আপনারা কৃপা করেছেন, করুণা করেছেন, আপনাদের ভালোবাসা, আপনাদের ভক্তি, বুড়া ঠাকুরের আশীর্বাদ, করুণা এবারও আমার উপরে ধার্য করা হয়েছে অভিসার। অভিসার শব্দের অর্থ হচ্ছে গমন করা, যাত্রা করা, নির্জনে গোবিন্দের উদ্দেশ্যে যাত্রা। আপনারা কৃপা করে করুণা করে এসেছেন। আমি একা নয়, আমরা সবাই মিলে আজকে রাত্রিবেলা এই বুড়া ঠাকুরের আশ্রমে গৌর পূর্ণিমা তিথিতে আমরা সবাই মিলে অভিসারে আজকে আমরা গমন।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
অভিসারে গমন করতে হলে আমাদের সবাকার শ্রীচরণে আমার এই নিবেদন, আমাদের মনটা যেন সরল থাকে, আমরা যেন সবাই মিলে যেন মহাপ্রভুর চরণে শরণ নিয়ে তার নাম গুণগান গাইতে গাইতে যেন আমরা সবাই অভিসারে পদার্পণ করতে পারি। অভিসারকে জানতে হলে গুরুর চরণ আস্বাদন করতে হয়, গুরু পরম্পরায় অবস্থিত। গুরু এমন একজন, এমন এক ধন, যদি গুরুদেব কাউকে কৃপা করে, করুণা করে, অনায়াসে ভব নদী সে পাড়ি দিতে পারে। আর যদি গুরুদেবের কৃপা কারো প্রতি না হয় রে ভাই, গুরুদেবের কৃপা যদি কারো প্রতি না হয়, অভিসার সারা জীবনও তার শ্রবণ করা, তার মনন করা তার হবে না। জয় নিতাই। আমার এখানে ভক্ত দাদা ভালোবেসে কিছু টাকা দান করলে মহাপ্রভুর কাছে প্রার্থনা করি ওনার যেন মঙ্গল হয়। নিতাই। ভক্তজন, সাধুজন, হে বৈষ্ণব মণ্ডলীগণ, অভিসার এমন একটা লীলা, আমরা মনে করি সেটা নাচ গানের মতো, কিন্তু এটা নাচ গানের কোনো লীলা নয়। অভিসার এমন একটা লীলা, যে লীলাকে স্মরণ করলে মানব জাতির মুক্তির রাস্তাটা পরিষ্কার হয়ে যায়। নয়ন জলে যদি কেউ একটু কাঁদতে পারে, মায়েরা আমার, কীর্তন শ্রবণ করে যদি কেউ একটু নয়ন জলে কাঁদতে পারে, নববিধা ভক্তি বলেছে, সেই ভক্ত মহাপ্রভুর অত্যন্ত আপনজন হয়ে যায়। শেষের দিনে আমার মহাপ্রভু তাকে হাত ধরে পার করে নিতে
হরে হরি বল, হরি বল।
তাই আমরা একটু প্রভুকে স্মরণ করে পদের মধ্যে পদার্পণ করছি, একটু কৃপা রাখবেন।
রাধে।
আবার প্রণাম, প্রণাম লহ শ্রী। কমাই গেছে। একটু কিবোর্ডের সাউন্ড একটু কমাই ধরো। ইস, দুপুরে তো সুন্দর দিলে, এখন কিতা করবো? হ্যাঁ, সবাই একটু কৃপা রাখবেন, তার তালি লাগবেন। আবার প্রণাম লহ শ্রী গৌর হরি।
ওই আমার প্রণাম লহ শ্রী, শ্রী গৌর হরি।
আহা, ভক্তগণের প্রাণধন বিহারী।
ওরে ভক্তগণের প্রাণধন নদে বিহারী।
ও তুমি ভক্তগণের প্রাণের ধন নদে বিহারী।
আমার প্রণাম।
ওই আমার প্রণাম লও শ্রী গৌর হরি।
যুগধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা, করুণা অবতীর্ণ প্রেম ভক্তি দাতা।
যুগধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা, করুণায় অবতীর্ণ প্রেম ভক্তি দাতা।
হায়রে যুগধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা, করুণায় অবতীর্ণ প্রেম ভক্তি দাতা।
যুগধর্ম প্রবর্তক সংকীর্তনের পিতা, করুণার অবতীর্ণ প্রেম ভক্তি দাতা।
ওরে গৌর রূপে এলেন ভবে গোবর্ধন ধারী।
ওই এবার গৌর রূপে এলেন ভবে গোবর্ধন ধারী।
ওরে গৌর রূপে এলেন ভবে গোবর্ধন ধারী।
ওরে গৌর রূপে এলেন ভবে গোবর্ধন ধারী।
আমার প্রণাম
গৌর হরি। ওই আমার প্রণাম শ্রী গৌর হরি।
শচী মায়ের দুলালিয়া ভক্তের প্রাণধন, জয় মিশ্র কুলানন্দ পতিত পাবন।
শচী মায়ের দুলালিয়া ভক্তের প্রাণধন, জয় মিশ্র কুলানন্দ পতিত পাবন।
হায়রে শচী মায়ের দুলালিয়া ভক্তের প্রাণধন, জয় মিশ্র কুলানন্দ পতিত পাবন।
শচী মায়ের দুলালিয়া ভক্তের প্রাণধন, জয় মিশ্র কুলানন্দ পতিত পাবন।
আরে তব নামে নেতাই উঠু
নর নারী।
হায়রে তব নামে মেতে উঠুক বিশ্বের নর নারী।
আমার প্রণাম
লহ শ্রী
গৌর।
ওই আমার প্রণাম লহ শ্রী
গৌর হরি।
বাবাজি রে বা, তালে মারো রে বা, তালে মারো, আমরার তাল কাটি যায় রে বা, তালে মারি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তুমি যেলা মাররায়, আমরার তাল কাটি যায় রে বা, তালে মারি, আমরার লগে দেখি দেখি মারিও। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বারে বারে আসা যাওয়া বড় যে যন্ত্রণা, কৃপা করে ঘুচাও প্রভু এই ভবের যন্ত্রণা।
বারে বারে আসা ভবে বড় যে যন্ত্রণা,
কৃপা করে ঘুচাও গো প্রভু ভবের বঞ্চনা।
বারে বারে আসা যাওয়া বড় যে যন্ত্রণা, কৃপা করে ঘুচাও প্রভু এই ভবের যন্ত্রণা।
বারে বারে আসা ভবে বড় যে যন্ত্রণা,
কৃপা করে ঘুচাও প্রভু ভবের বঞ্চনা।
আর না বাইতে পারি এই দেহ তরী।
আরে আর না বাইতে পারে এই দেহ তরী।
ওরে আর না বাইতে পারি এই দেহ তরী।
ওরে আর না বাইতে পারি এই দেহ তরী।
আমার প্রণাম গৌর হরি।
ওই আমার প্রণাম লহ শ্রী গৌর হরি।
দীনদাস রবীন্দ্রের মানুষ চঞ্চল, গুরুদাস ইন্দ্রিয় জয় হইল প্রবল।
হায় হায়, দীনদাস রবীন্দ্রের মানুষ চঞ্চল, গুরুদাস ইন্দ্রিয় জয় হইল প্রবল।
প্রবিষ্ট করাও চিত্তে ব্রজ মাধুরী।
ওরে প্রবিষ্ট করাও চিত্তে ব্রজ মাধুরী।
ওরে প্রবিষ্ট করাও চিত্তে ব্রজ মাধুরী।
জুকার দে, জুকার। ওরে প্রবিষ্ট করাও চিত্তে ব্রজ মাধুরী। আমার প্রণাম শ্রী গৌর হরি। ওই আমার প্রণাম শ্রী গৌর
ওরে ভক্তগণের প্রাণধন।
হরি বল, হরি বল। ওরে ভক্তগণের প্রাণধন লইরা বিহারী।
ওরে ভক্তগণের প্রাণধন লইরা বিহারী।
ওরে ভক্তগণের প্রাণধন লইরা বিহারী।
ওরে ভক্তগণের
হরি বল, হরি বল।
লইরা বিহারী।
ওরে ভক্তগণের প্রাণের ধন লইরা বিহারী।
আমার প্রণাম গৌর।
ওই আমার প্রণাম শ্রী
গৌর হরি।
জয় জয় বুড়া ঠাকুর কি, জয় জয় বুড়া ঠাকুর কি, জয় জয় সময় অভিসার কি, জয় জয় গৌর পূর্ণিমা কি, জয় জয় গৌর পূর্ণিমা কি।
এই তো আনন্দ। মহাপ্রভু যেন সবার মনের বাসনাটা পূর্ণ করে। আজকে যে যে বাসনা নিয়ে এসেছে, সবার বাসনাটা প্রভু পূর্ণ করে। জয় মহাপ্রভু। এই যে আমার লক্ষ্মীমতী বোন ভালোবেসে আরো 100 টাকা দান করলো। রাধারানীর কাছে প্রার্থনা করি, সে বড় হয়ে যেন কৃষ্ণভক্ত হয়ে জগতের বুকে যেন কৃষ্ণ নামটাকে যেন প্রচার করতে পারে। আহা, ভক্তি, ভক্তি যেখানে ভগবান সেখানে। অদ্বৈত প্রভুর মেয়ে হেমলতা, আমার বোনটা টাকা দিল, আর মনে পড়ে গেল অদ্বৈত প্রভুর মেয়ে হেমলতার কথা। যদি আপনারা কৃপা করে আমাকে একটু বলেন, অনুমতি দেন, তাহলে হেমলতার কথা আমি খুব সংক্ষেপে বলে আমি অভিসারীর পথে চলে যাব। কইতাম নি গো, ও মায়েরা, আমার মায়েরা বড় লক্ষ্মীমতী মাগো। আপনারা নবীগঞ্জবাসী তথা হবিগঞ্জবাসী যারা আছে, আপনারা বড় ভাগ্যবান। আপনারা মহাপ্রভুর মামার দেশের মানুষ, মহাপ্রভুর মামার বাড়ির মানুষ আপনারা। হ্যাঁ, তাই এই যে মহাপ্রভুকে এনেছেন কি আমার অদ্বৈত প্রভু, একটু আগে আমার দেবাশিস ভাই আপনাদের সম্মুখে নামযজ্ঞ লীলাতে অদ্বৈত প্রভুর কথা বলে গেছে, বলে যায়নি আপনাদের কাছে? হ্যাঁ, আসিয়া অদ্বৈত রায় সম্মুখে দেখিতে পাই কলির গুরু বড় অন্ধকার। আপনারা দয়া করে কেউ কথা বলবেন না, যতটুকু সাউন্ড আমাদের পাওয়ার প্রয়োজন ততটুকু আমরা পাইনি। তারপরেও আজকে রাত্রে আমাদেরকে কীর্তন করতে হবে সুন্দর করে, কারণ দিনটা আমাদের জন্য বড় অমৃতের দিন, বড় ভালো দিন। এই দিনে যারা ভজন করে, এই দিনে যারা কৃষ্ণ গুণগানে রত থাকে, আজকের দিনে যারা মহাপ্রভুর চরণ সেবা করে, অনায়াসে তারা নিত্য ধামে গমন করে।
হরি বল, হরি বল।
দয়া করে কেউ আসরে ঘুমাইবা না। মাসিমার একটু তুলসী ডাক দাও। ঘুমাইও না, ঘুমাইও না। আসরে কেউ ঘুমাইতে পারত না। আমি অনুরোধ করলাম, এটা আমার জন্য কইলাম না, এই কথাটা আমার জন্য নয়, আপনাদের জন্য বলতেছি। যারা আসরে ঘুমাইবা, তারা নাম অপরাধের অপরাধী হয়ে যাবে। সাবধান। তাই লক্ষ্মীমতী মায়েরা, আমার ভক্তিমতী মায়েরা গো, অদ্বৈত প্রভুর মেয়ে হেমলতা বাবার বাড়িতে প্রত্যেক দিন আসতে একবারে নীরব হয়ে যান না সবাই। যত নীরব হবেন তত কৃষ্ণ কথা শুনতে ভালো লাগবে। রাত্র যত গভীর হয়, সুর তত মিষ্টি হয়। রাত্র যত গভীর হইব গো, সুর তত মিষ্টি লাগবে। আর অভিসারের পদগুলো যত ধীরে ধীরে বলা যায় তত আনন্দ, কিন্তু ধীরে ধীরে শোনার মতো মানুষ খুব কম। সবাই হই হুল্লা নাচানাচি পছন্দ করে। তবে আজকে আসরে আমরা সবাই ভোজন করতে এসেছি, কি বলেন বন্ধুগণ? হরিবল। ভক্তগণ যারা আছেন, আমরা ভোজন করতে আসি নাই? আজকের দিনে যদি আপনারা বলেন যে না একটু নাচানাচি করি, এটা আমাদের জন্য একটা অপরাধ হয়ে যাবে।
হরি বল, হরি বল।
মায়েরা আমার, অদ্বৈত প্রভুর মেয়ে হেমলতা বিয়ে হয়েছে যদুনন্দন বিয়াদের সাথে। বিয়া পাখি শিকার করে, পাখির মাংস বাজারে বিক্রি করে, ওই মাংসের বিক্রি করা টাকা দিয়ে জীবন ধারণ করে। বাবার বাড়িতে প্রত্যেকদিন গোপাল সেবা করতো। হ্যাঁ, জয় মহাপ্রভু, জয় রাধারানী, সবার মঙ্গল হোক। হ্যাঁ, যারা যারা টাকাগুলো দিচ্ছেন সবার জন্য মঙ্গল হোক। কইরাম রে বাবা, কইরাম। খাইস, আমার আটকে গেছে। আমার আটকে গেলে রে বাবা। সবার মঙ্গল হোক, সবার।
নিতাই গৌর হরি বল, হরি বল।
সবার বলতে কি বোঝায়? এই আসরে যারা আছেন সবার, নিতাই গৌর হরি বল। তাই না? আমাদের সবার মঙ্গল হোক। এটা টাকা দেওয়া বা না দেওয়া এটা বড় বিষয় না। হ্যাঁ, আস্তে আস্তে আমার কথাগুলো শুনো রে গো। হায় হায় রে, একজনে কথা কওয়ার সুযোগ পাইলে কোনো হলুস যাও। সিলেটি ভাষায় মাতরাম, রাগ কররায়নি? আপনারা আমার অতি পরিচিত, খুব পরিচিত। একটা সম্পর্ক আছে না নি আপনারার লগে? আসরে উঠার আগে আমার মায়েরা আমারে দেখতেছে, "বাবা তুমি যাইরায়নি, তোমার গান দেখার লাগি আইছি রে বা।" এই কথাটা যে অনেকে কইছো না নি, আইতে সময় রাস্তাতে পাইছি যাদেরকে, হ্যাঁ, যারা কথাগুলা কইছো তখন মনে হইছে যে না, আজকে বুড়া ঠাকুরের আশ্রমে কীর্তন করাটা আমার সার্থক। আমার মায়েরা আমাকে দেখেই বলতেছে, "বাবারে, তোমার গান দেখার লাগি আইছি।" হ্যাঁ, এই যে আমার মায়েরা আমাকে ভালোবাসে গো, আমি মহাপ্রভুর কাছে প্রার্থনা করি, আমার যদি কোনো পূর্ণতা থাকে, হ্যাঁ, আমার যদি কোনো পূর্ণতা থাকে, 17 বছরের কীর্তনের কোনো পূর্ণতা থাকে, এই জগতের সাধুগুরু বৈষ্ণবগণদের সবার যেন মঙ্গল হয় সেই পূর্ণতার ফলে।
আমার নিজের কোনো গুণ নাই, আমার মতো পাপী এই জগতে কেউ নাই। আমি মনে করি আমি সর্বোচ্চ পাপী, আমার মতো পাপী এই জগতে একটাও নাই। একমাত্র আপনাদের কৃপায়, আপনাদের করুণায় আজ অব্দি টিকে আছি। যেদিন বৈষ্ণবের কৃপা থেকে বঞ্চিত হয়ে যাব, সেদিন আর মহাপ্রভুর কৃপা আমার প্রতি থাকবে না। আপনারা ভালোবাসেন বিধায় আমার মহাপ্রভু আমাকে কৃপা করে আজ অব্দি পর্যন্ত আপনাদের সম্মুখে গান করাচ্ছে। আর আপনাদের কৃপা থেকে যেদিন বঞ্চিত হয়ে যাব, সেদিন আমার কণ্ঠে আর সুর বাহির হবে না, সেদিন আর কেউ গুরুচন্দ্রকে ডাকবেও না, তাই না? তাহলে ভক্তজন, সাধুজন, এখন হেমলতা বাবার বাড়িতে, এই স্বামীর বাড়িতে গিয়েছে। স্বামীর বাড়িতে গিয়ে ঠাকুরঘর থাকা তো দূরের কথা, স্বামীর বাড়িতে একটা তুলসী বৃক্ষ নাই যেখানে সন্ধ্যাবেলা একটু ধূপবাতি দেখাবে। এরকম এমনও মেয়ে আছে দেখবেন, বিয়ের সময়, হ্যাঁ, স্বামী যদি ভক্ত থাকে, বাইরে বেস টেস কমাইয়া একবারে ইকো টিকো একটু কমাইয়া দাও ভাই, ক্লিয়ার হয় না তো। এই শব্দটা কমাও, রিভার্বটা একবারে কাটো। হ্যালো, একটু ইকো দাও, ইকোটা কমাও, একটু কমাও, হ্যালো, আরো কমাও। জয় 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 জয়, এই থাক, এই থাক, এই থাক। এবার একটু ক্লিয়ার শোনা যায়, কি বলে? হ্যাঁ, তাহলে স্বামী যদি ভক্ত হয়, স্ত্রী হয় অভক্ত, আর স্ত্রী যদি ভক্ত হয়, স্বামী হয়ে যায় অভক্ত। এটার কারণ কি? যে আমার ভগবান বলেছে, যে করে আমার আশ, আমি করি তারে নৈরাশ, তবু যদি না ছাড়ে আমার পাশ, আমি করি তার বংশ নাশ। তবুও যদি না ছাড়ে আমার পাশ, আমি করি তার সমূলে বিনাশ। ভগবানকে যারা ভালোবাসে তাদের কাঁদা ছাড়া কোনো গতি নাই। তাদের দিবানিশি কাঁদতে হয়, বড় যন্ত্রণা থাকে, বড় দুঃখ থাকে। আবার বলল, সব যন্ত্রণা উপেক্ষা করে যদি আমার ভক্ত বলে, "প্রভু, আমি করি তোমার আশ", আবার ভগবান বলে, আমি একদিন হয়ে যাই আমার ভক্তের দাসের দাস।
হরি বল, হরি বল, হরি বল।
বাবার বাড়িতে প্রত্যেক দিন ঠাকুর সেবা করত, গোপাল সেবা করত। অদ্বৈত প্রভুর মেয়ে হেমলতা কত ভক্তি পরায়ণ ছিল। স্বামীর বাড়িতে গিয়ে একটা ঠাকুর ঘর পেল না, একটা তুলসী বৃক্ষ পেল না। অষ্টমঙ্গলা, অষ্টমঙ্গলা কারে কয় গো? ফিরা যাত্রা, আমরা তারে কই ফিরা যাত্রা। অষ্টমঙ্গলাতে হেমলতা বাবার বাড়িতে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে কাঁদছে আর বলছে, "বাবা, বাবা, তোমার বাড়িতে নিজের হাতে আমি আমার গোপালের সেবা দিতাম। ও বাবা, আমি নিজের হাতে কত সেবা দিতাম, কত আনন্দ করতাম আমার গোপালের সাথে, আমি সেবা দিয়ে কত শান্তি পাইতাম। কিন্তু স্বামীর বাড়িতে যখন গেলাম বাবা, স্বামীর বাড়িতে ঠাকুরঘর থাকা তো দূরের কথা, একটা তুলসী বৃক্ষ নাই। এ কার বাড়িতে বিবাহ দিলে বাবা, যে বাড়িতে কৃষ্ণ নামের কোনো গন্ধ নাই?"
মায়েরা আমার, অদ্বৈত প্রভু বলছেন, মারে, আমি সুপাত্রে তোকে পাত্রস্থ করেছি, তুই যদি কৃষ্ণ ভক্ত হয়ে থাকিস, তুই যদি ভগবানের ভক্ত হয়ে থাকিস, তোর ভক্তি দ্বারা তোর স্বামীকে ভক্তি পথে নিয়ে আস। যা মা, আমার বাড়ি থেকে একখানা তুলসী বৃক্ষ নিয়ে তুই রোপণ করে বৃন্দাদেবীর চরণ সেবা শুরু কর, ওনার কৃপা হয়ে গেলে দেখবি ভগবানেরও কৃপা হয়ে যাবে। ক্রীড়াযাত্রা শেষ করে বাবার বাড়ি থেকে যাওয়ার পথে একখানা তুলসী বৃক্ষ রোপণ করে সঙ্গে করে নিয়ে গিয়ে নিজের বাড়িতে, মানে স্বামীর বাড়িতে গিয়ে রোপণ করে সন্ধ্যাবেলা আরতি করছে, নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রেয়সী। হ্যাঁ, যে তোমার চরণ লয়, হ্যাঁ, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করো তারে বৃন্দাবনবাসী।
আহারে।
এমন সময় যদুনন্দন ব্যাধ বাড়িতে এসেছে, আসিয়া দেখে তার স্ত্রী গাছের পূজা করে। তুলসী বৃক্ষ তো আর চিনে না। আস্তে গো দিদিমণি, আস্তে আস্তে আস্তে। সে তো আর তুলসী বৃক্ষ চিনে না। হ্যাঁ, সে মনে করতেছে গাছের পূজা করে। হ্যাঁ, আর গাছের পূজা করে মনে করে বলে আমার স্ত্রী পাগল হয়ে গেছে। যে গাছের পূজা করে সে আর বাকি নাই, সে পাগল হয়ে গেছে। হ্যাঁ, পদাঘাত মেরে, লাথি মেরে তুলসী বেদিটা ভেঙে দিল। হেমলতা কাঁদতে আছে, বলে, ওগো, ওগো বৃন্দা, ওগো তুলসী দেবী, শ্রীকৃষ্ণ প্রেয়সী, আমার স্বামী না জেনে না বুঝে আর যে কর্ম করেছে তার জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থী। হেমলতা কাঁদে আর গোপালকে স্মরণ করে, ওরে গোপাল হে, কবে কবে তোমার চরণ সেবার দাসী হব হে? আজ কতদিন হয় তোমার চরণ সেবা করি না। পরের দিন সকালবেলা হেমলতা বাবা এই নদীর পাড়ে গিয়েছে বাসন ধৌত করতে। মা, বাসন ধৌত করতে গিয়েছে হেমলতা। হ্যাঁ, বাসন ধৌত করতে গিয়ে সকালবেলা দুইটা নয়ন মুদে বাবার বাড়ির ঠাকুর ঘরের কথা, গোপালের কথা স্মরণ করছে। এমন সময় অন্তর দিয়ে গোপাল সেবা দেওয়া শুরু করে দিল হেমলতা। অন্তরে অন্তরে সেবা দেয় ভগবানকে, হৃদয় দিয়েও ভগবানকে সেবা দেওয়া যায়। হেমলতা তার প্রমাণ দিল মা। বাবার বাড়িতে ঠাকুর ঘরে প্রাণটা চলে গিয়েছে, দেহটা নদীর পাড়ে পড়ে আছে। হেমলতা দেখে গরম দুধের বাটি, তা থেকে ধোঁয়া উঠতেছে। এখন দুধের বাটিতে ফু দেয়, হ্যাঁ, কিন্তু যে নদীর পাড়ে সে বসে আছে সেটা তার মনে নাই, খালি হাতে ফু দিচ্ছে।
ফুদে। এমন সময় যদুনন্দন ব্যাধ পাখি শিকার করতে করতে নদীর পাড়ে আসতেছে। হঠাৎ করে আসিয়া দেখে তার স্ত্রী খালি হাতে ফুদে। হয় আমার স্ত্রীর আর বাকি নাই, ভূতে পাইছে। হ্যাঁ, আমার স্ত্রীরে ভূতে ধরেছে। আসিয়াই ভগবানের ভক্ত হেমলতাকে পদাঘাত মেরেছে, লাথি মেরেছে। হেমলতার হাত থেকে যেন একটা বাটি উড়ে গিয়ে নদীর জলে পড়ে গেছে। হ্যাঁ, যদুনন্দন ব্যাধ দেখে সমস্ত নদীর জল দুধময় হয়ে গেছে। আর যখনই দুধময় হয়ে গেছে, এখন আর যদুনন্দন ব্যাধ বলে, এই নারী সামান্য নারী নয়, যাকে আঘাত করলাম, দেখলাম কি যেন কি একটা পড়লো নদীর জলে, আর ওই জলটা সমস্ত দুধময় হয়ে গেছে। এবার স্বামী হইয়া স্ত্রীর চরণে লুটিয়ে পড়ে পদ দিচ্ছে যে যদুনন্দন ব্যাধ ওই দিন থেকে গোবিন্দের চরণ সেবার দাসী হয়ে গেল। হ্যাঁ, ওই দিন থেকে যদুনন্দন ব্যাধ নয়, যদুনন্দন দাস হয়ে গেলেন, যিনি পদকর্তা, মহাপ্রভুর পদকর্তা হিসেবে স্বীকৃতি লাভ করলেন। পদে কি দিলেন? যদুনাথ দাসে বলে গো, শুনো সব সখী।
যদুনাথ দাসে বলে গো আমার শোনো প্রাণ সখী।
জোগাড় দেও, জোগাড়। আয় রে, যদুনাথ দাসে বলে গো, শুনো প্রাণ সখী।
হরি বল। যদুনাথ দাসে বলে গো আমার শোনো প্রাণ সখী।
আমি বিকাইলাম ওই রাঙা পায়, তুমি হইও সাথী সখী গো।
ওই আমি বিকাইলাম ওই রাঙা পায়, তুমি হইও সাথী সখী গো।
আমি বিকাইলাম ওই রাঙা পায়, তুমি হইও সাথী সখী গো।
ওই আমি বিকাইলাম ওই রাঙা পায়, তুমি হইও সাথী সখী গো।
কি দিব, কি দিব সখী গো।
আয় রে, কি দিব, কি দিব বলো গো সখী, কি দিব, কি দিব বলো গো।
এই হলো ভক্তি বাবা। ভক্তি না থাকলে ভগবানকে লাভ করা যায় না। তাই এই দেখে ভক্তির কারণে ভগবান তার ভক্তকে একদিন উপর দিকে তুলে ধরে। তাই সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীগণ, আপনাদের সবাকার শ্রীচরণে এই নিবেদন, আজকের এই গৌর পূর্ণিমা তিথিতে, আজকের এই বুড়া ঠাকুরের আশ্রমে সবাই মিলে আমরা একটু ভক্তের চরণধুলি গায়ে মেখে আমরা মহাপ্রভুর শিক্ষাটাকে আমরা হৃদয়ে একবার ধারণ করি। কেউ যেন বাকি না যায়, একে অন্যের চরণধুলি গায়ে মাখুন, গায়ে মেখে মানব জনম সার্থক করে বুড়া ঠাকুরের চরণে প্রার্থনা রেখে যান, যেন বৎসরে বৎসরে তারা কীর্তন দান করে যেন আমাদেরকে একটু প্রেম দান করে। দাও দাও ভক্তের চরণের ধুলি।
ও সবে দাও দাও ভক্তের চরণের ধুলি।
দাও দাও ভক্তের চরণের ধুলি।
ওই ধুলি নিয়ে।